এটা কার ঘর?
আমার।
বাবু বাবু তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস টেনে পড়ি।
টেনে? মাই গড। এটা আমার ভাগ্নির রুম। এটা আমার ভাগ্নি এঁকেছে রাতের দৃশ্য। এই যে তার পড়াশোনার টেবিল। পড়াশোনা কিছু করিস নাকি?
খুব ভালো না, চেষ্টা করি।
আমার ভাগ্নি খুব গাছ পছন্দ করে, তো উনি বারান্দায় দেখেন তার ব্যালকনি এটা।
আমিও গাছ পছন্দ করি।
এই হচ্ছে তার গাছ, এটা তার বারান্দার। বারান্দা হচ্ছে চারটা, প্রত্যেকটা বারান্দার অবস্থা গাছ দিয়ে খুবই খারাপ। ও অপরাজিতা, এখানে কি সুন্দর ফুল ফুটেছে, পাখির ডাক চারিদিকে, অসাধারণ একটা পরিবেশ। আর উনি একটা পেয়ারা গাছ বুনেছে, সেই পেয়ারা গাছে আবার একটা পেয়ারাও এসেছে, আমার জন্য রেখে দিয়েছে যে আমি এসে এটা পেড়ে খাবো, তাই তো? আমটি আমি খাবো পেড়ে।
এটা আম নয়, এটা পেয়ারা।
ও আচ্ছা, পেয়ারা। এখানে একটা অপরাজিতা ফুলও আছে, কই গেল? ওকে বেবি, ছিড়ো পেয়ারাটা, ছিড়ো ছিড়ো ছিড়ো। আল্লাহু আকবার বলেছে। দেখ কাঠবিড়ালি, কাঠবিড়ালি, পেয়ারা তুমি খাও। ইসা খাবা?
হ্যাঁ, খাবো।
আল্লাহ ধুইতে হবে না? বড় বড় দাঁত দুটো ডাবাই দিলি। দাও দাও।
আল্লাহ, আমার ইসা হোয়াইট হয়ে গেছে।
শ্রেয়ার গাছের পেয়ারা, একটা পেয়ারা সবাই মিলে, এক কাপ চা সবাই মিলে খা।
আমি তো অবশ্যই খাবো।
ওকে আব্বা খাবা? খাইতে পারবা? হাই ধর, একটা পেয়ারা সবার। মায়েরটার খেয়েছিস নাকি?
আম খাওয়াইতে খাওয়াইতে এরা শেষ করে ফেলে।
আমার গাছের আমের আইটেমই তো তুমি খেয়ে শেষ করবে আর কি।
এই আমগুলো আমার বোনের গাছের। নওগাঁ এসেছি শুধু আম খাওয়ার জন্য। দেখেন ভাত বাদ দিয়ে শুধু আম খাই আমরা। এগুলো সব সব ওর গাছের। এগুলো আম্রপলি, গাছের আম্রপলি। আর এগুলোর নাম কি?
বাড়ি ফোর, বাড়ি ফোর,
বাড়ি
বাড়ি ফোর।
বাড়ি ফোর। এই আমগুলো না? আচ্ছা, ওর বাড়ির গাছের নিয়ে আসছে, এখন আমরা কেটে খাচ্ছি।
এত বড় আমটা কইতে।
জটিল গবেষণা চলতেছে। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।